এই যে দেখো রশ্নি সূর্য আঁকতেছে, এখন সূর্যের বৃত্ত বার করতেছে, তাড়াতাড়ি করো। এরপরে কি করবে, সূর্যের আলোগুলো ছড়াবে।
বলো।
উফ, বাচ্চাটা হাতটা ব্যথা হয়ে গেছে, একটু চাপ দিয়ে দিচ্ছি কালারটা করতে করতে। না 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 না, তাড়াতাড়ি লেখো, করো তাড়াতাড়ি।
হয় নাই।
আহা, এখনো হয়নি, তাড়াতাড়ি শেষ শেষ করো ওটা। তারপরে শেষ করে সূর্যের চারপাশে রশ্মিগুলো দিয়ে দিও। হুম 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 এগুলো একটু গাঢ় গাঢ় দাগ টানতে হবে, ঠিক আছে মা? এবার দাও, আরো দাও, দিয়ে ছোট ছোট। হুম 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 ফাঁকে ফাঁকে ছোট ছোট দিবা। হ্যাঁ, এই তো সুন্দর রশ্নি, সূর্যটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আলোগুলো ছড়া ছড়া দাও একটু ছোট ছোট। Wow, good.